মাজারের মধ্যে চাদর চাপানো জায়েজ, মাজারের মধ্যে ফুল দেওয়া জায়েজ, মাজারে যাওয়া জায়েজ, মাজার জিয়ারত করা জায়েজ, মাজারে সিন্নি খাওয়া জায়েজ, মাজারে তাবারুক খাওয়া জায়েজ, মাজারে সিন্নি দেওয়া জায়েজ। আরে জায়েজ কাজগুলোকে যে বেটা না জায়েজ বলবে, যে বেটা হারাম বলবে, জানতে হবে তার ইমানে জন্ডিস হয়েছে, জন্ডিস। মাজার যাবেন, জিয়ারত করবেন, কোনো অসুবিধা নেই। মাজারে চাদর চাপানো জায়েজ, তার মানে এই নয় আপনাকে বুঝতে হবে আপনি মাজার গেছেন, মাজার যাওয়ার পরে আপনি দেখলেন যে মাজারের মধ্যে কোনো চাদর চাপানো নেই, আপনি একটা চাদর নিয়ে মাজারের মধ্যে চাপিয়ে দেবেন, ওটা হলো জায়েজ। তারপরে আপনি দেখলেন মাজার গেছেন, মাজারে একটা চাদর চাপানো আছে, দুই নাম্বার চাদর চাপাবেন না, দুই নাম্বার চাদর চাপালে ওই চাদরটা বিক্রি করা হবে। না না মুসলমান, চাদর চাপানো জায়েজ, মাত্র একটা চাপাবেন, দুই নাম্বার চাদর চাপাবেন না। আরে বর্তমান সময়ে দেখতে পাওয়া যায় কিছু কিছু মাজারে কিছু খাদিম আছে, তারা নিজের ব্যবসার জন্য, বিজনেস করার জন্য, নিজের পেট পূজা করার জন্য মাজার চাঁদে মাজারের মধ্যে চাদর চাপিয়ে চাপিয়ে উহুদ পাহাড়ের মতো উঁচু করে দিয়েছে, গম্বুজ বানিয়ে দিয়েছে। না না না, এই চাদর চাপানো জায়েজ নয়, একটা চাপাবেন, একটার বেশি চাদর চাপাবেন না। কেন চাপাবেন না? তাদের পেট ভরবে, তাদের পেটে যাবে। আজকে দেখুন, আজকে আমরা বাতিল ফিরকার সঙ্গে লড়াই করছি, বাতিল ফিরকার সঙ্গে যুদ্ধ করছি আপনাদের জন্য। কিসের জন্য মাজারে আপনি চাদর অতগুলো চাপাবেন? আরে চাদরের প্রয়োজন একটা চাপান, দুই নাম্বার চাপাবেন না। দুই নাম্বার চাপালে ওটা বিক্রি করে দেওয়া হবে। মুসলমান মাজারে যাবেন, জিয়ারত করবেন, চলে আসবেন। আপনি মাজার গেছেন, দেখছেন সামনে দান বাক্স, যদি মাজারের মধ্যে কাজকর্ম হয়, আপনার যদি ইচ্ছে হয় দান বাক্সে টাকা দিবেন, নচেত দিবেন না। কেন দিবেন না? কারণ আপনি টাকা দিলে ওই টাকাগুলো কার পেটে যাবে কিছু বুঝতে পারা যাবে না। তাই মাজারে যাবেন, খুব সাবধান, চোখ কান খোলা রেখে টাকা দেবেন। আর কোন মুরিদের, আর কোন খাদিমের পাল্লায় পড়ে কোনো কাজ করতে যাবেন না। মাজার যাবেন, নিয়ত একটাই থাকবে, জিয়ারত, শুধুমাত্র জিয়ারতের নিয়ত থাকবে। যাবেন, জিয়ারত করবেন, চলে আসবেন। না হলে আজকালকার বর্তমান বাজারে কিছু কিছু মাজারের মধ্যে কিছু কিছু খাদিম থাকে, তারা এমন ব্যবহার করে যেন মনে হচ্ছে আমার সমস্ত সম্পত্তি তার বাবার নামে লিখে দিতে হবে, তার মায়ের নামে লিখে দিতে হবে, এমন দুর্ব্যবহার করে। না না মুসলমান, খবরদার। আরে যে সমস্ত মাজারে ওরসের নামে ভণ্ডামো করে, তাই সেই সমস্ত মাজার যাবেন না। যে সমস্ত মাজারে ওরসের নাম করে গান বাজনা করে, ওই সমস্ত মাজার যাবেন না। যে সমস্ত মাজারে ওরসের নাম করে ঢোল বাজায়, যে সমস্ত মাজারে ওরসের নাম করে পঞ্চরস গান করে, খবরদার ওই সমস্ত মাজারগুলো যাবেন না। কারণ পৃথিবীর সরজমিনে যেখানে আল্লাহর ওলি শুয়ে আছে, সারা জীবন হারামের বিপক্ষে, সারা জীবন ঢোলের বিপক্ষে, গানের বিপক্ষে ফতোয়া দিয়ে গেলেন, যুদ্ধ করে গেলেন, আর আজকে সে যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, তার মাজার করে দেওয়ার পরে তার সামনে গান বাজাচ্ছ। বাপের সম্পত্তি পেয়েছো শরীয়তটাকে, তোমার বাবার সম্পদ যে তুমি যেদিকে মন সেদিকে ব্যয় করবে। খবরদার মুসলমান, না না না, এরকম করবেন না। কিছু কিছু মানুষ আজকে আমাদেরকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে, দেখতে পাওয়া যায় সমাজের মধ্যে বদনাম করার জন্য আমাদেরকে উঠে পড়ে লেগেছে। ওই বদনামের মধ্যে কেউ পা দেবেন না। আলেম সমাজকে বলবো, যে সমস্ত মাজারে এইরকম কর্মকাণ্ড হবে, খবরদার ওই সমস্ত মাজারগুলো যাবেন না, ওই সমস্ত মাজারগুলোকে বয়কটের ডাক দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন।